বর্ষাকালে যারা ভালো মানের raincoat খুঁজছেন, moto Traveller আপনাদের জন্য নিয়ে আসলো বিশ্ববিখ্যাত motowolf ব্র্যান্ডের সব মডেলের raincoat. এই মুহূর্তে আমি যে raincoat টি পরে আছি এটার মডেল হচ্ছে MDL 0401। এটার প্রাইস হচ্ছে 3500 টাকা। এটার দুটো কালারে, ব্ল্যাক এবং নিয়ন, এই দুটো কালারে আপনারা পেয়ে যাবেন moto Traveller.
Dripping on back for the next say something. Never tell a back that I never stay running. Sipping on facts, damn, know I got stacks in the lab, taking bitches straight for another cat.
আর এটার ওয়াটার রেসিস্টেন্সি লেভেল এখনই দেখে নিন। আমার মনে হয় এইরকমভাবে আপনাদেরকে অন্তত এই সিজনে আমি প্রথম দেখাচ্ছি একটা raincoat এর ওয়াটার রেসিস্টেন্সি টেস্ট। তো এখন দেখে নিন, বৃষ্টিতে raincoat এ এক ফোঁটাও ভেজার কোনো সম্ভাবনা নেই। আর raincoat টা bike থেকে নেমে সুন্দরভাবে, কেউ কচলাবেন না, raincoat কচলালেই raincoat টার ওয়াটার রেসিস্টেন্সি চলে যায়। ডাবল লেয়ারে এই raincoat টা পেয়ে যাচ্ছেন 3500 টাকায় শুধুমাত্র মোটো ট্রাভেলারে।